হ্যাঁ, সাপ কিন্তু কখনোই কানে শোনে না, সাপ বিমবাসী বাজাইলে আসে না, সাপ করি চালান দিলে আসে না। মাই গড, সাপ কিন্তু করি চালান দিলে আসে না, সাপের কান নাই। হ্যাঁ, সাপের কান নাই। তোমাদেরকে আজকে ধরে বিস্তারিত সকল কিছু দেখাবো। সাপের চক্ষু আছে, সাপের নাক আছে, আসলে কিন্তু সাপের নাক নাই, কান নাই, নাক আছে। এই দেখো, ও কিন্তু সাপটা কিন্তু একদম দেড় হাতের মতো। হ্যাঁ, ও কিন্তু এতটাই রাগী, ও আমাকে বারবার আক্রমণ করার চেষ্টা করতেছে। আর ও চোখের সামনে যেটা নাড়াচাড়া করি, ও কিন্তু এদিকে আক্রমণ করার চেষ্টা করে। ওকে কিভাবে দমন করে আমি ওকে রেস্কিউ করি, উদ্ধার করি, তোমরা সাথে দেখে। ও 2 থেকে 2.5 হাতের দূর থেকে ভাবিশন করে না, ও কিন্তু 2-2.5 হাত সামনে থেকে কিন্তু ও আমাকে হাতের মধ্যে আক্রমণ করার চেষ্টা করে। দেখো, সাপ কিন্তু একদম দেড় হাত, কিন্তু ও মানে থাফা এমন ভাবে দেয় মানে আমাকে আক্রমণ করার জন্য। সাপ কিন্তু কখনো, সাপে কাটলে কিন্তু কখনো কোনো বাইদ্যা ওজা কবিরাজের কাছে যায় সময় নষ্ট করবে না। হ্যাঁ, যার হোক করালে কিন্তু ভালো হয় না। বর্ষাকাল দেখে হয়তো কথাটা একটু বেশি বলতেছি, বর্ষাকালে কিন্তু সাপের উৎপাত অনেকটা বেশি থাকে। এ দেখো, সাপের কিন্তু ওর চোখের সামনে আমি নাড়াচাড়া করতেছি, যেটা ও কিন্তু এদিকে দেখা ওই দিকে আক্রমণ করার চেষ্টা করে। সাপ কখনো বিমবাসী বাজালে আসে না, সাপের কখনোই গায়ের দুধ খায় না। অনেকে সকলে গুজব বলো, এই গুজব থেকে বাড়ি আসার চেষ্টা করো। দেখো ও কিন্তু, ওই মাই গড, ইস, দেখো ও এতটাই রাগী, ও বারবার আমাকে আক্রমণ করার চেষ্টা করতেছে। দেখো কিভাবে দাঁড়িয়ে আছে, ওর চোখের সামনে হাত নাড়াচাড়া করতেছে, ও কিন্তু আমার হাতের মধ্যে আক্রমণ করার চেষ্টা করে। আর কে কোথা থেকে দেখতেছে একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা কন্টিনিউ সরাসরি লাইভ দেখার জন্য। বন্ধুরা দেখো, ও কিন্তু এমনটাই দাঁড়িয়ে আছে, এটা কিন্তু একদম গোখরো সাপ। দেখতেছো ফেনাটা কিন্তু ওই সাইডটা বড় আর ওই সাইডের ফেনাটা একদমই কম।
30,000 ভিউ হইতাছে।
কারণ এটা হলো অনেকে বলো সাপে নাকি পিছন থেকে চোখে দেখে না। হ্যাঁ, পিছন থেকে তো মানুষও দেখে না। ও দেখো, ওর চোখের সামনে নাড়াচাড়া করতেছে, ও আক্রমণ করতেছে। সাপ তো এমনি চোখে সামনে যা আছে তাই দেখে, মানুষের মতোই। মানুষ যেমন পিছন থেকে চোখে দেখে না, অনেকেই বল এগুলি গুজব, মানে সামনে দা না ধরে সাপের পিছন দা ধরতো। আসলে সাপের পিছন দা ধরে কি সম্ভব? সাপের কি পিছনে কান আছে? ইয়া পিছনে চোখ আছে? পিছনে চোখ নাই, সাপের কান নাই। ও দেখো, ওর চোখের সামনে আমি নাড়াচাড়া করতেছি, ও মানে ধরার সাথে সাথে ও আমাকে একটা, ওই মাই গড, ও দেখো ওর চোখের সামনে হাত নিতে না নিতেই লেজের মধ্যে ধরতে না ধরতেই কিন্তু ও বারবার আমাকে আক্রমণ করার চেষ্টা করে।
নে নে নে।
একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সাপ রেস্কিউ দেখার জন্য। বন্ধুরা সরাসরি, ওই মাই গড, ও দেখো এতটাই রাগী, 2 থেকে 2.5 হাতের মতন, দেড় হাত একটা সাপ, 2-2.5 হাত, ও কিন্তু লাফ দিয়ে বারবার আমার সামনে চলে আসে আক্রমণ করার জন্য। আসলে কিন্তু সাপ ধরাটা অনেকটাই টাফ ব্যাপার। তারপরও বিভিন্ন ঝোপঝাড় থেকে সাপ উদ্ধার করতেছি। এখনো যারা একটা লাইক দেও নাই, একটা লাইক দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। কন্টিনিউ সাপ ধরা, ও মাই গড, ওর গায়ে কিন্তু একদম টাচ লাগানোটা টাফ ব্যাপার হয়ে যেতেছে। ওকে ধরার চেষ্টা করতেছি, তোমরা সাথে দেখে দেখো। দেখো ও কিন্তু বারবার মানে এমন সাপ, ওইটা কিন্তু একদম ভয়ঙ্কর একটা সাপ। হ্যাঁ, এই ধরনের সাপে কাটলে আর যাবে না কবিরাজের বাড়ি, হসপিটাল যাও তাড়াতাড়ি। আর কারো ঘরে কারো যদি সাপ থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার কল দিবার চেষ্টা করবো উদ্ধার করার জন্য। এ দেখো ওর লেজে ধরাটা আসলে টাফ ব্যাপার হয়ে যেতেছে। ও দেখে এতটাই রাগে ও বারবার আমাকে আক্রমণ করার চেষ্টা করে। ওকে দমন করে কিভাবে ধরে ফেলি তোমরা সাথে দেখে দেখো। এ দেখো ও কিন্তু চোখের সামনে যেটা নাড়াচাড়া করা হয় ও কিন্তু এদিকে আক্রমণ করার চেষ্টা করে। ওই মাই গড, দেখো ইস, অল্পর জন্য। ও দেখো এতটাই রাগী, মানে দেখো এতটাই ও ক্ষেপে আছে, বারবার আমাকে আক্রমণ করার চেষ্টা করতেছে। আসলে কিন্তু ওই সাপটা ধরাটা একদম টাফ ব্যাপার হয়ে যাইতেছে। তারপরে তোমাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। এই ধরনের সাপ কিন্তু কখনোই বিম্বাসী বাজাইলে আসে না, পরিচালন দিলে আসে না। হ্যাঁ, সাপের কান নাই, সাপে কখনো দুধ খায় না, সাপ কখনো বাঁশি বাজাইলে আসে না। অনেক জায়গায় রেস্কিউ গেলে বলে ভাই বিম্বাসি বাজান, আসলে কি বিম্বাসি বাজালে সাপ আসে? কখনোই আসে না। হ্যাঁ, এগুলো হলো গল্প, ছবির সিনারি, এগুলো সম্পূর্ণ গুজব, সম্পূর্ণ ফ্যাক্ট থেকে বাড়িয়ে আসার চেষ্টা করো। সাপের কান নাই, এই যে দেখতেছো সাপটা কিন্তু ওর চোখের সামনে যেটা নাড়াচাড়া করতাছি ও কিন্তু এটাই দেখে, ও কিন্তু এদিকে আক্রমণ করার চেষ্টা করে। ওই মাই গড, দেখো ইস, ওই এতটাই খেপে আছে। সাপটা কিন্তু বড় না, দেড় হাতের মতন একটা সাপ। ও বারবার দেখো ভয়ঙ্কর ভাবে আমাকে আক্রমণ করার চেষ্টা করে। এ দেখো এতটাই, ওই মাই গড, এতটাই ফেনা ফাটিয়ে আছে, ও এতটাই দাঁড়িয়ে আছে, মানে দেড় হাতের একটা সাপ ও কিন্তু এক হাতের মতো দাঁড়িয়ে যায়। দেখতেছো, ওই দেখো ও চতুর্দিকে ঘুরে ঘুরে দেখতেছে কোন দিকে। ওই মাই গড, ইস, দেখো ওকে আমি কিভাবে দমন করে ধরে ফেলি তোমরা সাথে থেকে দেখো। যারা এখন একটা লাইক দাও নাই, একটা লাইক একটা কমেন্ট করে যাও। এখনো যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা কন্টিনিউ সরাসরি সাপ রেস্কিউ দেখার জন্য। বন্ধুরা এই দেখো ওর এতটাই রাগী, ওই মাই গড, দেখো এতটাই ও রাগী। আসলে বড় সাপ থেকে ছোট সাপটা কিন্তু রেস্কিউ করাটা, উদ্ধার করাটা কিন্তু টাফ ব্যাপার। কারণ ছোট সাপগুলা কিন্তু অনেকটাই ভয়ঙ্কর হয়, অনেকটাই চালাক চতুর হয়। আর কে কোথা থেকে দেখতেছে একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা কন্টিনিউ সরাসরি লাইভ দেখার জন্য। বন্ধুরা দেশে প্রবাসে যে দেখতেছো একটা কমেন্ট বক্সে লিখে যাও আর একটা লাইক দিয়ে যাও। এই দেখো ওকে দমন করাটা কিন্তু আসলে টাফ ব্যাপার হয়ে যাচ্ছে। তারপরে তোমাদেরকে আমি ওই মাই গড, ইস, দেখো ওর পিছন থেকে হাত দেওয়ার চেষ্টা করতেছে, ও কিন্তু বারবার আমার হাতের মধ্যে আক্রমণ করার চেষ্টা করে। তারপর ওকে কিভাবে দমন করা যায় তোমরা সাথে থেকে দেখো। উইশ মাই গড, ও দেখো এতটাই রাগী, দেখতেছো কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাইবা। ওর উপর থেকে হাত নিয়ে ওকে ধরার চেষ্টা করি, আর ও কিন্তু বারবার আমাকে আক্রমণ করার চেষ্টা করতেছে বন্ধুরা। তারপর সাথে থেকে দেখো ও কিন্তু একদম ভয়ঙ্কর একটা সাপ। হ্যাঁ, ও আটু নাড়াচাড়া করতেছে, ও কিন্তু এদিকে তাকিয়ে আছে, আর ওইদিকে মাথার মধ্যে, ওহ মাই গড, মাথার মধ্যে আমি ধরার চেষ্টা করতেছি, ও কিন্তু বারবার এই দেখো এতটাই রাগী, লেজে ধরা কিন্তু একদম টাফ ব্যাপার, সম্ভব না। ওই মাই গড, ইস, এদিকে নেই, এদিকে নিলে ও দেখো, ইস, ও দেখো এতটাই চালাক, ও মানে পালানোর চেষ্টা করে। দেখা যায় কিনা একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি লাইভ সাপ রেস্কিউ করে উদ্ধার করে দেখানোর জন্য বন্ধুরা। ও দেখো ওর হাতে কিন্তু একদম, উস মাই গড, দেখো ও এতটাই রেগে আছে, ও কিন্তু গায়ে হাত দেওয়াটা একদম টাফ ব্যাপার হয়ে যেতেছে। তারপর ওই মাই গড, ও দেখো এতটাই চালাক, ইস, একদম হাতিয়ে যাচ্ছে আসলে। ও কিন্তু একদম ভয়ঙ্কর একটা সাপ। হ্যাঁ, এই ধরনের সাপে কাটলে কিন্তু যার ভোগ করাইলে কখনো ভালো হয় না। সাপে কাটার সাথে সাথে কিন্তু ওকে সরকারি হসপিটাল নিবা, ডাক্তার বলে দিব তোমার কি করণীয়, বিষধর সাপে কাটছে না নির্বিষ সাপে কাটছে। এ দেখো মাই গড, উফ, একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি লাইভ দেখার জন্য বন্ধুরা। ও দেখো ওর মাথার মধ্যে হাত, লেজের মধ্যে হাত নেওয়াটা কিন্তু একদম টাফ ব্যাপার হইতেছে। ওকে কিভাবে কি করা যায় সাথে দেখে দেখো। উফ, ওই মাই গড, ওই উফ, একটা লাইক একটা কমেন্ট করে যাও কে কোথা থেকে দেখতেছো। এখনো যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা কন্টিনিউ সরাসরি লাইভ দেখার জন্য বন্ধুরা। ও এতটাই রাগী, ও ভয়ঙ্কর, এতটাই সাপ, মানে এই ধরনের সাপে কাটলে কিন্তু দুই দুটি দাঁত হয়। হ্যাঁ, বিষধর সাপে কাটলে সবসময় মনে রাখবা, আমগো বাংলাদেশের ভিতরে যেই সাপগুলো তোমার ফেনা ফাতে, এই সাপগুলোই তোমার বিষধর। এই দেখো ও ছোট হইলো কতটা ফেনা ফেতে আছে। এই ধরনের সাপে কাটলে দুই দুইটা দাগ হবে। আর নির্বিষ সাপ কাটলে কিন্তু এই তোমার অনেকগুলো সেদা বেদা দাগ হবে। হ্যাঁ, তারপরে যদি তুমি না চিনো না বুঝো, তারপরে সরকারি হসপিটালে যাইবা, ডাক্তার দেখে বলে দিব তোমার কি সাপে কাটছে। ওই মাই গড, উফ, কে কোথা থেকে দেখতেছো একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা কন্টিনিউ সরাসরি সাপ উদ্ধার রেস্কিউ দেখার জন্য বন্ধুরা। ও দেখো এতটাই ভয়ঙ্কর, ও মাই গড, ও দেখো বারবার ঘুরে আসে, ওই মাই গড, এতটাই রেগে আছে। দেখো ওর গায়ে হাত দেওয়াটা সর্বনাশ, ইস। বন্ধুরা দেখো ও কিন্তু একদম এতটাই রেগে আছে। হ্যাঁ, এই যে দেখো ও এতটাই রেগে আছে, ওর গায়ে।